যারা ইন্টারভিউ ছাড়া আসেন বিদেশে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা ভাই। এই যে বাইরে বলছে হচ্ছে কি ভিসা বলছিল ভাই? মার্কেট ক্লিনার। আপনি মার্কেট পাইছেন এশিয়ার?
মার্কেট ক্লিনার।
হ্যাঁ,
আমি ভাই সৌদি আরব আসার পরে যে আমাদের বাসায় ঢুকছি, বাস খানা থাকা এভরিথিং সবগুলো নিজে, মানে একদম ফ্রি বিষয় আর কি একবার।
আপনারা কন্ট্রাক্ট ফর্ম সাইন করাইছে না?
হ্যাঁ, 1200 রিয়াল 8 ঘন্টা ডিউটি মার্কেট।
কত রিয়াল করাইছে? মার্কেট ক্লিনার। এটা কি মার্কেট গাইস? এই যে হচ্ছে পাহাড়ের মার্কেট। এই ভিডিওটা আমি এই জন্য বানাচ্ছি, দেখেন আপনার মতো অনেক বাংলাদেশি ভাই প্রতারিত হয়।
আমরা তো নির্দিষ্ট নিজের লোক থেকে কোনো কথা দিত নাই, এই জন্য
এটা মার্কেট করবে আরো পরে, যে আমাদের ভাই বলিছে যে কথা। তো আমি ভিডিওটা এই জন্যই বানাচ্ছি, উইদাউট ইন্টারভিউ মার্কেট ক্লিনার ভিসা নাই, আমি যতটুকু বুঝলাম। সৌদি আরব ভাই সত্যি কথা বলছি না?
অনেকখানে আছে ভাই।
এটা দিয়ে একটা ভিসা বার করে, নাম দিয়া ভিসা বার করে।
জাগো কোম্পানি, জাগো কোম্পানি
এটা বাউ করে বাউ করে নিয়ে আসি শুধু।
এটা আনার লাগে একটা মার্কেটের নাম দিয়ে ভিসা বার করে ভাই।
আসলে কি মার্কেট মার্কেট হলে তো আপনার ইন্টারভিউ হইতো লিগালি এবং ভিসা কোম্পানির নামে হইতো। বনানীতে আমরা এখন ভুট্টা পোড়া খাচ্ছি, আমাদের দেশি ভাই ব্রাদার পেয়ে গেছি। এখানে কতটুকু আছে? 250 গ্রাম না 500? 450, 700।
750
কত এটার দাম?
10 টাকা
330 টাকা। আর দামটা একটু বেশি না, ঠিকই আছে।
বেশি বেশি।
কালকে আপনার মক্কাতে 500 গ্রাম নিচে 15 রিয়াল, ওসব লালটা ছিল। আমরা ভুট্টা পোড়া খাচ্ছি সেই পাহাড়ের উপরে, বেসিক্যালি রোদে আমার টাক মাথার মধ্যে হচ্ছে গরম হয়ে গেছে। একটা কত রিয়াল করে ভাইয়া ভুট্টা?
ভুট্টা 5 রিয়াল।
আচ্ছা, তিনটা 15 রিয়াল, 5 রিয়াল হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে পাহাড়ের মধ্যে সংগ্রামী জীবন। ওকে, একটা আস্ত গাছের ডাল দিয়ে দিচ্ছে। এটা কি চা না ইয়ে?
হ্যাঁ আচ্ছা,
চা। আচ্ছা, দুধ চা না রং চা ভাই?
রং চা
রং চা। চা কত, 2 রিয়াল না 5 রিয়াল?
এমনি 3 রিয়াল, আমি 2 রিয়াল আর কি, 2-3 রিয়াল।
আচ্ছা, এখানে একদম পাহাড়ের মাঝখানে আছি। আমরা যাচ্ছি বেসিক্যালি হচ্ছে তায়েফে। তায়েফের কাছাকাছি চলে আসছে প্রবাবলি। এখানে অতটা গরম না, মোটামুটি ওয়েদার সুইটেবল। ঠিক আছে, এখন দেখতে পাচ্ছেন সুন্দর ভিলা আছে, আস্ত পুরো দিবে, পুরো হচ্ছে বেসিক্যালি।
এইখানে দোকান থেকে কোনো পারমিশন নিতে হয়?
হ্যাঁ, অবশ্যই বলো দিয়ে তো লাইসেন্স নিতে হয়, নিজে ফিট আনফিট মেডিকেল করতে হয়।
আচ্ছা, চাইলে কেউ এসে দোকান দিতে পারবে না?
তারপর কফিল আপনার
পারমিশন দিতে হবে,
কফিলের পারমিশন লাগবে, জায়গার জন্য অনেক জায়গার লোকের পারমিশন লাগবে।
অনেক ঝামেলা আছে, বাট আলহামদুলিল্লাহ ভাই ফাইনালি করতেছে। যারা ভাবেন বিদেশে টাকা উড়ে তাদের উদ্দেশ্যে ভিডিওটা, ভাই টাকা উড়ে না, এখানে কষ্ট করতে হয়। হ্যাঁ, বিদেশে অনেক কষ্ট। যারা বেকার আছেন ভাবেন যে বিদেশে গিয়ে ইনকাম করে ফেলবো, তাদের বলবো বিদেশে আসার দরকার নাই, কাজ শিখে আসেন।
হ্যাঁ, কাজ শিখে আছেন।
হ্যাঁ
আর যত টাকা ইনভেস্ট করবেন এটা দেশে ইনভেস্ট করবেন,
হ্যাঁ, না ইনভেস্ট এখানে করে ইনকাম করতে পারবেন, কিন্তু পরিশ্রম করতে হবে,
পরিশ্রম করতে হবে। আর এইগুলার এনের ইনভেস্ট হলো আপনি 50% প্লাস পাবেন আর কি নসিব।
নসিব না।
কারণ বর্তমানে ভাই সৌদি অবস্থা ভালো না, আপনি ইনভেস্ট করবেন কার ভরসা? সৌদির ভরসা। এখানে আপনার কোনো ডকুমেন্টস তো নাই, পুরো ডকুমেন্টস সৌদির।
সৌদি পোল্ট্রি নিলে আপনার কপালে।
শেষ শেষ।
হ্যাঁ
মানে নিজের কোনো দুবাই হইতো যে নিজের নামে সব কিছু লাইন, কেন আপনি একটা গাড়ি কিনবেন কপিলের নামে কিনতে হইব, মানে যেগুলো মাল করবে আপনি কি দিয়ে ইনভেস্ট করবেন?
বড় ভাই কদিন ধরে আছেন?
আছে 2.5 বছর যাবে।
দেশের বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়িয়া। কোন থানা?
নবীনগর থানা।
নবীনগর। এটা কি সরাইলের আশেপাশে?
হ্যাঁ, সরাইল নবীনগর
সরাইলের লোক তো খুব মারামারি করে ভাই, শহরের লোক মারামারি না করে ভাত খায় না নাকি? হ্যাঁ, বাঞ্ছারামপুর বেশি মারামারি করে।
সব জায়গাতেই ভাই মারামারি। ফার্স্ট টাইম তো আর ঝগড়া করে না, কিছু না কিছু না কিছু লইয়ে ঝগড়া করে, ফার্স্ট টাইম তো আর ঝগড়া করে না।
ভালো খারাপ মিলেই দুনিয়া। না না, ওটাই বললাম, ভালো খারাপ মিলেই দুনিয়া। আমরা এখানে
আর আমাদের ঝগড়াটা আপনার এক হিসাবে লিগেল, এক অন্য হিসাবে লিগেল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করে পড়েন কিন্তু ব্রাদার। আমরা এই যে একটা একটা হয়ে গেছে, ওই বড় ভাইয়ের আগে দেন আমাদের বসকে।
কাঁচা রয়েছে, তেল মেল দিয়ে করে দিও।
আমারটা একটু বেশি করে পড়েন ব্রাদার।
না ভাই খায়া দেন এটা মিয়া মিয়া
সংগ্রামী জীবন তো ভাই, মিয়া মিয়ার বাংলা কি অনেক সুন্দর।
না 100
100 100। আচ্ছা আচ্ছা,
আপনি কই পরে হালকা।
আমি কালকে তোমাকে বলছি ভাবনি আনা মারলো মারবি, এই পর্যন্তই পারে, আর পারি না ভাই। হ্যাঁ, ওইটুক শিখছি। দেখেন এই যে পাহাড়, বিশাল পাহাড়, ধুধু পাহাড়, একদম খোলা রোদ, উত্তপ্ত রোদের মধ্যে হচ্ছে দোকান চলতেছে। আমাদের বাংলাদেশি ভাই, উনি দোকানদারি করতেছে। পরিশ্রমের কাজ, পরিশ্রম না করলে ভাই কোথাও দাম নেই। ভাই এটা নিজেও বলছে যে ভাই পরিশ্রম করতে পারবেন তাহলে you will get money basically.
অলমোস্ট
ভাই কি বলে মনে মনে খাইছি বুঝছো, তোমার বেচা কিন্তু ভালোই হয়েছে।
এখন বেচা কিনে একটা টাইম, বুঝলেন, সব সময় একটা টাইম।
আচ্ছা, অনেকটা টাইম। হ্যাঁ,
আসলে ঘরের তো মাইগ্রেশন দিচ্ছি, মানে মোটামুটি
কি ফটফট করে ভিতরে
ভুট্টা ফুটতেছে ভাই, কিন্তু অনেক পরিশ্রমের কাজ করে। এবং এখানে মিক্সড ফ্রুটসও আছে, লাইক ধরেন স্ট্রবেরি আছে, ওয়াটারমেলন আছে, তরমুজ, পেঁপে, আনার আছে। আর চা খাওয়ার জন্য হচ্ছে আপনার ওয়ান টাইম বাটিগুলো আছে, আঙুর, এই হচ্ছে র ভুট্টা, সল্ট দিচ্ছে বেসিক্যালি।
একটু একটু মুসা দিয়ালে না সব ইয়া লাগবে না।
ওই যে কিসটা মুসা দিয়ে আবার বার করবে। তুই দেবো না খাইলে খাইলে খাইলো।
এখন সেই ভুট্টা পুরো পেয়ে গেছি ফাইনালি, টেস্ট হবে I guess. আমরা গাড়িতে বসে খাবো।
ডান্ডা দিছেন
লাঠি,
না ভুট্টা লোক ওই যে থাকে
আচ্ছা আচ্ছা, পোড়া কোনটা বেশি?
ওরা মনে হয় এটাই।
আমার একটু বেশি পোড়া দরকার। আমার একটা মেসেজ আছে এই ভিডিওতে, আমি ক্যামেরাটা এখানে রেখে বলি। I guess এখন আমাকে দেখতে পাচ্ছেন আপনারা, ভুট্টা পোড়া খাইতে খাইতে বলি। হ্যাঁ, এটা পুড়ছে ভালো, মাশাআল্লাহ। পরিশ্রম করতে পারলে ভাই,
লবণ নিয়ে
আমরা কি এখানে খাবো না গাড়িতে খাবো, কোনটা? এনেই খাই। আচ্ছা, যেটা বলতেছিলাম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমাদের যেই ভাই ভুট্টা করেন একটা ইম্পর্টেন্ট কথা বলছে, সেটা হচ্ছে যে এখানে সবকিছু সৌদি আরবের ওই কপিলের নামে হয়েছে। আপনার পরিশ্রম ভালো হইলে ইনকাম করতে পারবেন। আলসা হন,
ভাগ্য লাগবে আপনার।
আলসা হলে পারবে ভাই।
এই সব হইলো বর্তমানে নসিব,
তকদির।
বর্তমানে হলো তকদির। আপনার নসিব আপনার সঠিক থাকলে ইয়া তাহলে অবশ্যই সফলতা আইব।
আপনার মোটামুটি কেমন, মানে আপনি নিজে ইনকাম করে কপিল কাছে নাকি বেতনভুক্ত?
আমরা আরো কপিলকে 30,000 রিয়াল দিই বছরে, তারপরে যা কিছু থাকে এটি আমাদের আর কি।
30,000 রিয়াল বাৎসরিক, বাদ বাকিটা আপনার।
হ্যাঁ, বাৎসরিক 30,000,
তাহলে মাসে হচ্ছে পরে 12 মাসে বছর, 12 দুগুণে 24, 2200 রিয়াল মতো মাসে দেওয়া লাগে
বাংলা 10 লক্ষ টাকা
বাৎসরিক, এটার জন্য শুধু।
বাৎসরিক। ওইটা এনে বসাবো আর কি, এটা লাইসেন্স গেছে জন্য, ওই জন্য আর ইয়ে নাই।
ওইটা বলতে ওই যে ফুড কোর্ট।
ওই যে বক্স করে এটা আর এনে বসাইয়া তারপরে আর কি লাইসেন্সের জন্য।
হুম হুম আচ্ছা, মানে লাইসেন্স পাইলে।
হ্যাঁ, এটা এখানে বসাবো।
আচ্ছা আচ্ছা, একটা মজার জিনিস বলতেছিলাম ভাই, ভাই যেটা বলতেছিল, লাইসেন্স পাইলেই আপনি বেসিক্যালি বিজনেস করতে পারবেন, আদারওয়াইজ
এটা আপনার সৌদির নামে, সৌদির নামে না হলে পুলিশ এলে একটা হামলা দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 লাখ রিয়াল মান্থলি দিয়ে তারপরে মানে পুরোটার পারমিশন সৌদি আরবের ওই কপিলের নামে।
ফার্স্ট কপিলের নামে, তারপর লাইসেন্স দিতে হইব, লাইসেন্স কইল নেই,
আচ্ছা,
আগে দিয়ে দিত অ্যাভেলেবেল, বর্তমানে এই লাইসেন্স বন্ধ।
দুর্ঘটনা করে এই জন্য বা অন্য কোনো কারণে?
দুর্ঘটনা বলতে এই লাইসেন্সে মনে করেন যে অনেক সময় আমরা তো মানুষ খানা মনে করেন যে ইয়া করি, দেখা যায় একটা খারাপ মাল বেশি, একটা সৌদি কমপ্লেন দেয় ওই জায়গাতে, বা একটা মালের রেটটা বেশি নেই, ওই হিসাবে কমপ্লেন সৌদি দেওয়ার কারণে দেওয়া যায় এটা দেশের মানে ব্যান্ড লাগছে বা হঠাৎ কিছু দেয় কিছু দেয় না, এরকম আর কি।
ভালো হুম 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 ব্যান রাখছে। হুম আচ্ছা আচ্ছা,
মনে করেন যে এইগুলো তো ফ্রুট, মনে করেন যে এগুলা অনেকে খারাপ বেচে বা অনেকে ইয়ে বেচে, পচা খাবার দিয়ে দেয়, তো এটা কমপ্লেন যায়, তো এরকম কমপ্লেন যায় বা ইয়েতে হয় এই জন্য আর
হ্যাঁ হ্যাঁ, পচা খাবার দিয়ে দিলে। হুম হুম
দেশে বাড়ি কই?
কি। ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়িয়া,
কসবা না সকাল?
নবীনগর
নবীনগর।
আরেকজন যে দিকে ফের কি আখাউড়া না, আখাউড়া থানা।
হুম হুম
কফিলে আবার কিছু টাকা মাইরা দেয় আপনার মিশিং এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিস্টেমে অভাব নেই বর্তমানে। বললাম না ভাই, 2-1 বছর আগে ঠিক আছে, সেবা ছিল না, ক্যাশ টাকা।
হুম হুম হুম
এখন মানে 5,000 টাকা ঢুকাইলে 1,000 টাকা ও খেয়াল মানে দেয় না, আইসে না, নামবো নামতাছে, বিভিন্ন হারাকাত।
ওখানে বিল পেমেন্ট ওই কার্ড দিয়েও করা যায়।
হ্যাঁ, এটা তো কার্ড দিয়ে করা যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পদ মেশিন আছে, এটা পেমেন্ট করা যায় না? যে কোনো দেশের কার্ড চলে, ইন্টারন্যাশনাল কার্ড।
মানে ইন্টারন্যাশনাল চলবে, এছাড়া সৌদি আরবে কার্ড লাগবে, আর শুধু ইন্টারন্যাশনাল ছাড়া যেটি ইন্টারন্যাশনাল এটি চলবে, আর বাকিটা
আমার কার্ডটা ট্রায়াল দিবে এখানে চলে কিনা। হ্যাঁ ও
তুই বুড়িমার বাড়ি কতটুকু দূরে আনতে?
এই 10-15 মিনিট লাগবে।
জায়গার নাম কি কও?
জায়গার নামটা তো কি কইতে না ভাই, এমনি আমি সামনে যাওয়ার পরে একটা কুবরি আছে, কুবরিটা উঠতে হালকা একটু সামনে গেলে এমনি আপনার মাকনা তো মাকনা
পানি।
অনেকগুলো মাঠ আছে আপনার ভাড়া দেয় ওই মাকনা,
তো আমি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। একটাই মেসেজ, এটা হচ্ছে যে আপনি পরিশ্রম করতে পারলে ভাই পয়সা আছে।
মানে এটা গিয়ে তো হালকা একটু উপরে উঠতে আপনার নিউটন লিয়ে নিচে নামতে হইব। তো নামার পরে সিধা যাওয়ার পরে একটা কুবরি আছে, মানে ব্রিজ আর কি, আপনি কুবরির উপরে উঠবেন, ওঠার পরে
কঠিন এই যে রোদের মধ্যে কাজ করতেছে দেখেন, এবং তার কপিলকে তার মাসে 10 লাখ রিয়াল দেওয়ার পরে, বাংলাদেশি টাকা 10 লাখ বছরে দেওয়ার পরে তার
ডান সাইডে।
একটা আলহাদা ইয়া দেখে সামনে ইউটার্ন নিতে একটু
ইনকাম। সো এই রিস্ক সবাই নিতে পারবে কিনা এটা একটা বিষয়। যারা ভাবেন যে পরিশ্রম করতে পারবেন, হ্যাঁ ইনকাম আছে ভাই, আমি বলবো না ইনকাম নাই, কিন্তু একদম মাঠ পর্যায়ে কাজ করার মতো মেন্টালিটি থাকলে আপনি welcome to Saudi Arabia.
কুবরিটা উঠলে সামনের ইউটার্ন দেবেন।
ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি আছেন কি?